ওদিকে বশিরউদ্দিন হাফিজে কুরআনকে তেল দিয়া ওই যে মনে আছে 40 জন ডাকাত, 40 জন যেই মানুষগুলো আছে তাদেরকে রেখে আইছিল, সৈন্যগুলো সামনে যায় বলে, ওই সৈন্যরা তোরা কোথায়? কয় বশিরউদ্দিন নেতা আমার, আমরা তো এই জায়গায় আসি। কয় তোরা কোথায়? এদিকে আস, এদিকে আস। কয় তোরা কোথায় যাবি? কয় আমরা তো যাবো, আমরা যাব। এই বশিরউদ্দিনকে ডেকে বলে, ও লিডার, এই লও লও যাই, যাবো যাবো, ওই জায়গায় যাব। আজকে তো আমরা প্ল্যান করেছি, আমরা তো একটা বড় লোকের বাড়িতে আজকে চুরি করব। চুরি করার সাথে সাথে আমাদের মনের ভিতরে একটা চিন্তা আসবে। চিন্তা আসলে ওই টাকা যদি আমরা চুরি করে এনে খাইতে পারি, তাহলে আমরা ওই চুরি করে এনে খাইতে পারলে আমার জিন্দিগিতে আর জীবনও চুরি করা প্রয়োজন হবে না। আমরা সাথে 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 এই চুরি টাকা দিয়ে আমরা অনেক বড় বড় লোক হয়ে যাব। এমন করে বশিরউদ্দিনের যেই সৈন্যপণ্যরা আছে সবাই মিলে একসাথে বলে, বশিরউদ্দিন বলে, ওই আমার ভাইরা তোরা শুনিয়া ল, আজ থেকে আমি বশিরউদ্দিন আর চুরি করব না, আজ থেকে আমি ডাকাতি করব না, আজ থেকে আমি কোনো কিছু করব না, আজ থেকে আমি ভালো হয়ে যাব। এমন করে তাদেরকে বোঝায়। সৈন্যপণ্যরা বলে, হাই রে হাই রে, এই নেতা তো দেখলাম 10 মিনিটের জন্য গেল, যাওয়ার পরে নেতা জঙ্গলের ভিতরে যায় এত বড় হেদায়েত কেমনে হইল? আরে নেতা তো এতদিন ধইরা চুরি করছে, আরে নেতা তো এতদিন ধইরা আমাদেরকে চুরির ব্যাপারে পরামর্শ দিছে, নেতা তো এতদিন ধইরা আমাদেরকে তো কিভাবে চুরি করতে হয়, কিভাবে তালা কাটতে হয় আমাদেরকে তো পরামর্শ দিছে, কিভাবে ঘরের দরজা ভাঙতে হয় এই নেতা তো আমাদেরকে পরামর্শ দিয়েছে। আজকে নেতা হঠাৎ করে বলে আমি আর চুরি করব না, আমি আর ডাকাতি করব না। নেতা রে, নেতা এত বড় ভালো কিভাবে হইল? মানুষের মাথার ভিতরে একটা চিন্তা আসলো, তাদের সৈন্য পণ্যদের মাথার ভিতরে চিন্তা আসলো। চিন্তা আসার পর সৈন্য পণ্যদেরকে দিয়ে বশিরউদ্দিন তার বাড়ির দিকে রওনা করলো। রওনা করার পরে বাড়ির দিকে যাইয়া বশিরউদ্দিন যা দেখে ঘরে ঢুকে নাই। ঘরে ঢুকার সাথে সাথে বশিরউদ্দিনের মাথার ভিতরে একটা টেনশন হলো, মাথা ভিতরে একটা চিন্তা আসলো, আরে আমার বিবি তো দেখা যায় বশিরউদ্দিনের ঘরের ভিতরে, তার যে বিবি আছে এই বিবি তো দেখা যায় ঘরের ভিতরে বসে বসে আমার জন্য দোয়া করে, তার বিবি ঘরের ভিতরে বসে বসে দোয়া করে, ও দুয়ার মালিক, আমার স্বামীটাকে তুমি আল্লাহ হেদায়েত নামে দৌলত দিয়ে দিও। ও দয়ার মালিক, আমার স্বামীটা চুরি করতে যায়, রাত্র জেগে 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 চুরি করতে যায়, আল্লাহ গো আমার স্বামীটাকে তুমি মানুষের হাতে তুই মায়ের খাওয়াইও না, মানুষের হাতে তুমি আমার স্বামীটাকে তুমি লাডি খাওয়াইও না। এভাবে করে করে ওই বশিরউদ্দিনের স্ত্রী যায় যখন রবের কাছে দোয়া করে, ওদিকে বশিরউদ্দিন গেটের বাইরে খাড়ায় রইল, খাড়ায় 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 তার দোয়াটা শুনে ওদিকে বশিরউদ্দিন গেটটা খুলিয়া বলে, ও স্ত্রী আমার, আমি তোমাকে আগে কত ভুল বোঝা করেছি, আমি তোমাকে আগে কত কত কিছু বলেছি, আমি তোমাকে কত কিছু মেরেছি, আমি তোমাকে কত আমি নির্যাতন করেছি, আমি তোমাকে কত কিছু আমি অপমান করেছি, আমি তোমাকে কত বড় কষ্ট দিয়েছি। ও বিবি আমার, আপনি যে আমার জন্য রবের কাছে এত সুন্দর করে হেদায়েত নামক দোয়া করে, আরে আল্লাহ রে, মনে হয় কি আমি আজকে থেকে বিবি তোমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি আর জীবনও চুরি করব না, আর জীবনও আমি ডাকাতি করব না। আজকে থেকে আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আজকে থেকে আমি আর জীবনও বেনামাজি থাকবো না। এভাবে করে করে বসিরউদ্দিন যায় যখন বলে বিবির কাছে বলে, বিবির মাথার ভিতরে একটা চিন্তা চলে আসলো। বিবির কাছে বলে, ও বিবি, হাফিজে কোরআনের বদৌলতে আমাকে আল্লাহ তাআলা একটা ছোট বাচ্চার বদৌলতে আমাকে আল্লাহ তাআলা বড় একটা হেদায়েত নামক দৌলত দিয়েছে। ও বিবি আমার, আমি আর জীবনও আমি চুরি করব না, আমি সৈন্যবৈন্যদেরকে রেখে চলে এসেছি। বিবির কাছে এত বড় একটা মায়া নামক যখন কথা বলল, বিবি মনের ভিতরে চিন্তা চলে আসলো, আল্লাহ গো, তুমি মনে হয় আমার স্বামীকে তুমি হেদায়েত নামক দৌলত তুমি দান করেছো। সুবহানাল্লাহ। বিবি যখন মনের ভিতরে ভাবে করে করে বলার পর, বিবি যখন বলল, বলার পরে ওদিকে বসিরউদ্দিন রাত্রেবেলা যখন ঘুমায়া যায়, ঘুমায়া যাওয়ার পরে বসিরউদ্দিনকে আমার আল্লাহ স্বপ্নে যুগে দেখায় দেয়, ওই বসিরউদ্দিন, তুই যে এত পরিমাণ দামি কিভাবে হইলি, তুই এত পরিমাণ ডাকাত, তুই ডাকাত হওয়ার পরও তুই কিভাবে তুই হেদায়েত নামক দৌলত আমি আল্লাহ তোকে দান করে দিলাম, তুই কিভাবে হেদায়েত পাইলি? একটা হাফেজে কোরআনের বদৌলতে তুই হেদায়েত পাইলি, তুই যে এত পরিমাণ ভালো হয়ে গেলি, আমি আল্লাহ তোকে বললাম তোর জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পর তোর নামটা তোকে আমি আমার খাঁটি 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 বান্দা হিসাবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বসিরউদ্দিন এভাবে করে করে খাঁটি খাঁটি বান্দা হয়ে গেল, আল্লাহ তাআলা খাঁটি বান্দা হয়ে গেল। বসিরউদ্দিন খাঁটি বান্দা হওয়ার পরে বসিরউদ্দিন খাঁটি হয়ে গেল কিভাবে দেখছেন নি? হেদায়েত নামক দৌলত কি পাইলো? একটা চোর হইয়া ডাকাত হইয়া তিনি কিভাবে তিনি হেদায়েত নামক দৌলত পেয়ে গেল। আমি আর আপনি হেদায়েত হতে পারি না। আমার মনের ভিতরে এখন পর্যন্ত ওয়াসওয়াসা ওয়াসওয়াসা জাগে যে আমি তো এখন পর্যন্ত হেদায়েত কিভাবে হবো, আমার আল্লাহ তাআলা যদি হেদায়েত না করে তাহলে আমি কিভাবে হবো? এ বান্দা, তোর ভিতটাকে ঠিক কর, ইমানটাকে মজবুত কর। যদি তুই করে চলতে পারো তাহলে তুই তো হেদায়েত হতে পারবি, আর যদি করে না চলতে পারো তাহলে তুই তো হেদায়েত হতে পারবি। ঠিক না ঠিক? বসিরউদ্দিন যে বলে, যে বসিরউদ্দিন আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দরবারে চলে গেল। বসিরউদ্দিন আল্লামা কুতুবউদ্দিন কাকির দরবারে চলে গেল। যে বলে, এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির দরবারে যা বলে ওই আল্লাহর ওলিকে বড় মায়া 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 করে ডাকে। ওলি বলে, ওই তুই কে? বসিরউদ্দিন বলে, ও তুমি তো আমাকে চিনলা না, চিনলা না, আমি তো বসিরউদ্দিন। কয় তুই তো এত বড়, এই জমানার ভিতরে তুই তো অনেক বড় ডাকাত, তুই তো ডাকাত হয়ে তুই কেন আমার দরবারে চলে আসলি? আয় রে আয় আয়, তুই আমার দরবারে বস। বসিরউদ্দিনকে বলে, এ বসিরউদ্দিন তুই কেন আমার দরবারে চলে এসেছিস? কয় না না, আমি আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি আর জীবন বেনামাজি থাকবো না, আমি আর জীবনও চুরি করবো না, আর জীবনে আমি ডাকাত করবো না। এভাবে করে করে বসিরউদ্দিন জোরে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির কাছে যখন বলল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, ওই বসিরউদ্দিন আমি তোকে কেন প্রশ্ন করছি তুই জানোস নি? আমি তোর চেহারা দেখে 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 আমার মাথার ভিতরে চিন্তা চলে আসলো, আল্লাহ তাআলা মনে হয় আল্লাহ তাআলা যখন তোকে হেদায়েত নামক দৌলত দিয়েছে, আমি তোর চেহারা দেখে দেখে বললাম যে তুই যে বান্দার ভিতরে বড় যে খাঁটি, আল্লাহর কাছে বড় যে তুই প্রিয় হয়ে গেলি, আমি এটা তোর মুখ দেখে বলছি। ও বসিরউদ্দিন আয় রে আয়। এভাবে করে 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 যখন বলল, বসিরউদ্দিন বলার পরে ওই যে বসিরউদ্দিন যা কুতুবউদ্দিন কাকির জমানায় গেল। কাকির জমানায় যায় বসিরউদ্দিন যখন বারংবার বারংবার ডেকে ডেকে বলে, ডাকার পরে যখন তার বিবি দেখেন, এ বান্দারা তোমরা মাঝে মাঝে দেখবা এত বড় আল্লাহওয়ালা হইল কিভাবে, একজন চোর একজন ডাকাত হয়ে এত বড় আল্লাহ ওলি কিভাবে হয়ে গেল, একজন চোর হইয়া এত বড় আল্লাহওয়ালা হয়ে গেল। এই মানুষেরা তোমরা শুনিয়া নাও, তোমরা শুনিয়া নাও, আর জীবনে তোমরা এই চুরির কাজ করবে না। এভাবে করে করে মানুষদেরকে হেদায়েত নামক কথা বলে। বসিরউদ্দিন যায়া ওই মসজিদের ভিতরে সামনের কাতায় নামাজ পড়ে, মানুষ তো তার মনের ভিতরে ঢুকে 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 চিন্তা করে, হায় রে এত বড় ডাকাত আল্লাহওয়ালা কিভাবে হয়ে গেল, এত বড় ডাকাত আল্লাহর ওলি কিভাবে হয়ে গেল। বসিরউদ্দিনের মাথার ভিতরে একটা চিন্তা চলে আসলো। মানুষ যখন ওয়াসওয়াসা করে, বসিরউদ্দিন মনে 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 রাগ হয় না, রাগ হয় না। বসিরউদ্দিন দেখেন এই মানুষটা, আমি তোমাদেরকে এই যে কাহিনীটা বললাম, বলার পরে আমি তোমাদেরকে বারংবার বলিয়া যাই, ওই মায়েরও সন্তান হেদায়েত পেয়ে গেল, তুমি কেন হেদায়েত হও না, তুমি কেন নামাজিওয়ালা হয় না? এত বড় বরংবার মানুষ বলে, মসজিদের ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব, মসজিদের ওলামাই কেরাম যত আছে সকলে বলে, তাবলিগের মুরব্বীরা যত আছে সবাই বলে, এ বান্দারা তোমরা নামাজিওয়ালা হও, তোমরা দিনের কাজ করো, তোমরা দিনের পথে চলো, তোমরা দিনের পথে চলে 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 তোমরা দিনের বুঝগুলো বুঝো। এভাবে করে করে মসজিদের হুজুররা সবাই বলে, আজকে তুমি দিনের কাজ করো না বান্দা, তুমি শুনিয়া নাও, তোমার ভিতরে কি একটু কি জাগে না, তোমার ভিতরে কি একটু জাগে না যে আমি যে কত পরিমাণ গুনাহ করতেছি, আমার নামটা যে বেনামাজিদের খাতার ভিতরে চলে গেল।
আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আর জীবনও নামাজ ছাড়বো না, আর জীবনও গুনার কাজ করব না। সকলে একসাথে বলি ইনশাআল্লাহ। বসিরউদ্দিন যে এমন দেখেন, এত বড় ডাকাত হইয়া, এত বড় চোর হইয়া, চোরের লিডার হইয়া যদি ভালো হয়ে যায়, তাহলে যদি ডাকাত এত বড় ডাকাত হয়ে ভালো হয়ে যায়, তাহলে তুমি আর আমি এমন পরিমাণ গুনাহ করলাম, গুনাহ করতাছি করতাছি, নামাজ পড়ি না, কোনো কিছু করি না। আমিও যদি ফজরের নামাজ পড়ে বা তাহাজ্জুদ পড়ে, আমি জোহরের নামাজ পড়ে, আসরে পড়ে, আমি যদি ডাক দিয়ে যদি রবের কাছে বলি, ও আমার রব তুমি আমাকে মাফ করে দাও, আমার মনে হয় অবশ্যই আমার রব মাফ করে দেবে, করে দিবে। আরে রব মাফ করবে না? রব মাফ করে দিবে। তুমি যদি মাফের কাজ করো, আর যদি তুমি গুনার কাজ করো, পরে যদি অন্ধকার করে, তাহলে অনেক শাস্তি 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 হবে। বান্দা তুমি আজকে তো ওয়াদাবদ্ধ হয়ে যাও, ওয়াদাবদ্ধ হয়ে যাও, আর বেনামাজি কাটা থাকবো না, বেনামাজিদের গুনার কাজ করবে না। আরে বান্দা তুমি যদি গুনার কাজ যদি করো, এই দেখো গুনাহ করলে, নামাজ পড়লে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখবা তার চেহারাটা দেখবা কেমন, আর যে ব্যক্তি চোর ডাকাত বেনামাজি তার চেহারা দেখবা, দুইটা এক লোকে মিলবে না। নামাজিওয়ালারে খাড়া করো একসাথে, বেনামাজিওয়ালারে একসাথে খাড়া করো, দেখো কি অবস্থা। তুমি নিজেই প্রশ্ন পেয়ে যাবে, দেখবা নিজেই প্রশ্ন পেয়ে যাবে। তোমার ভিতরে ইমানটাকে মজবুত করতে হবে, ইমানটাকে মজবুত করে করে চলতে হবে। 40 জন ডাকাতের লিডার হয়ে যদি হেদায়েত পায়, তাহলে তুমি আর আমি হেদায়েত কেন পাই না, কেন পাই না? নবীর চাচা, আপন চাচা, আপন চাচা আছে, নবীর চাচা, আপন চাচা আবু তালেব, এত বড় ইমান, নবী বলল যে ও চাচা তুমি ইমান কালিমা আনো, কালিমা আনো, তুমি ইমানটাকে মজবুত করেছো। এত পরিমাণ বলল, আপন চাচা হইয়াও হেদায়েত পেল না। নবীর চাচা আবু তালেব শয্যাশায়ী বিছানার ভিতরে যখন নবীর চাচা আবু তালেব যখন পড়িয়া গেল, পড়িয়ে যাওয়ার পর নবী আমার বারংবার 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 বলে, ও চাচা আপনি ইমান আনেন, ইমান আনেন, কালিমা আনেন, এই কালিমাটা পাঠ করেন। চাচা বলে, ও ভাতিজা রে, আমি তো তোর এই ধর্মের ভিতরে না, তুই হচ্ছি এক ধর্মের মানুষ, আমি হচ্ছি আরেক ধর্মের মানুষ। চাচাকে বারংবার বলে, ও চাচা এই দুনিয়ার ভিতরে আমার মা নাই, বাবা নাই, আমার যখন মাটা যখন মরে গেল, আমার বাবাটা যখন মরে গেল, আপনি তো আমাকে মক্কার ভিতরে প্রোটোকল দেওয়ার মতো মানুষ ছিলেন। ও চাচা আমি আপনাকে বলে যাই, আপনি এক কাজ করবেন, জানেননি কি কাজ করবেন? আপনি কালিমা পড়েন, কালিমা পড়ে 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 অন্ধকার কবরে, আপনি যদি কালিমা পড়ে অন্ধকার কবরে যান, ওই কবরে যায় কাল হাসরের ময়দানে আমি রবের কাছে বলবো, আর আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা দামি জিনিস দিবে, আমাকে এত পরিমাণ সম্মান দিবে, আমি হয়ে আপনাকে জান্নাতে নিতে পারবো। ও চাচা আপনি কালিমা পড়ে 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 ইমান আনে যান। ও চাচা আপনি কালিমা পড়ে, নবীর চাচা, আপন চাচা, এভাবে করার পরে নবীর কাছে যখন নবী যখন বারংবার বারংবার চাচাকে কেঁদে কেঁদে বলে, কেঁদে কেঁদে বলার পরেও চাচা তো এই কথাটা শুনে না, না শুনে শুনে চাচার মনের ভিতরে একটা চিন্তা চলে আসলো, কয় রে হায় রে ভাতিজা রে, আমি তোমাকে এতবার এতবার বলি, আমি তোমাকে এত করে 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 আমি তোমাকে বলি, তুমি কেন আমাকে তুমি এতবার কেন কালিমা পড়ো? না না, আমি তো জীবনও কালিমা পড়বো না, আমি জীবনও কালিমার পথে থাকবো না। আরে আমার বাপ দাদারা মূর্তি পূজা করে করে চলছে, আমি আর জীবনও এই মূর্তি পূজা ভঙ্গ করতে পারবো না। আমার দাদারা যে কাজগুলো করছে আমি তাদের এই কাজগুলো মেনে মেনে চলবো, আমি তোর কালিমা মানবো না, আমি তো তোকে নই মানবো না। এভাবে করে করে চাচা যখন বারংবার বারংবার নবীজি যখন বুঝায়, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিল, ও জিব্রাইল যাও যাও ওই নবীজির কাছে যাও। নবীজি তখন কান্দে, আমার তো কান্নাটা মনে ভিতরে সহ্য হয় না, আমি তো নবীজির কান্নাটা দেখতে পারি না। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিল, ও জিব্রাইল যাও, যা যখন ওই নবীজির কাছে তুমি যা বলো এই আয়াতটা নাজিল করে দিও, নবীজির কাছে এই আয়াতটা নাজিল করে দিও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা। জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে যখন এই আয়াতটা বলো, ইন্নাকা লা তাহদি, হে নবী আমার, আপনি তো হেদায়েত দিতে পারবেন না, মান আহবাবতা, যাদেরকে আপনি মহব্বত করে, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মাইয়াশা, হে নবী আপনার কাছে তো মানুষ তো হেদায়েত হবে না, আপনার কাছে তো হেদায়েতের কোনো চাবিকাঠি নাই, এই হেদায়েতের চাবিকাঠি আমি রবের কাছে, আমি হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। নবীর কাছে যখন বারংবার বারংবার যখন এই আয়াতটা বলে, এই আয়াতটা বলে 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 যখন গেল, আল্লাহ তাআলা বলে এই হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ারও মালিক আল্লাহ, আমি যাকে মহব্বত করি তাকে আমি হেদায়েত দিব। আরে হে দুনিয়ার মানুষ যারা আছে, যারা মানুষ আছে, যারা গুনার কাজ করে, আমার আল্লাহ যদি হেদায়েত না দেয়, আমি আব্দুল হাকিম সাইফি সাহেব রংপুরি যত আমি বয়ান করি তখন পর্যন্ত ওই ব্যক্তি হেদায়েত হবে না। আল্লাহ তাআলার কাছ থেকে যদি হেদায়েত নামক দৌলত যদি না আসে তাহলে ওই ব্যক্তিরা হেদায়েত হতে পারবে না। আমি হুজুর যতবার বয়ান করি, আমি যতবার বলি, ও যুবক তুমি নামাজ পড়ো, ও যুবক তুমি দিনের পথে চলো, ও যুবক তুমি তাবলিগে যাও, ও যুবক তুমি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি আব্দুল হাকিম যতবার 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 বলি, যদি আমার রব যদি হেদায়েত না দেয়, আমার মনে হয় ওই ব্যক্তির ভিতরে হেদায়েত ঢুকবে না। আজকে দেখো ওই যে বললাম যে 40 জন ডাকাতের একজন লিডার হইয়া কিভাবে তিনি হেদায়েত হইল, তোমার আমার ভিতরে ইমানটাকে কি এখন পর্যন্ত জাগে না?
বান্দারা, আজকে দেখো আমি তো কিছুদিন আগে মাহফিল করে আসলাম, আমি তো গতকালকেও মাহফিল করে এসে এসে গাড়ির ভিতরে মনের ভিতরে একটা চিন্তা করলাম, আমার সফর সঙ্গীদেরকে বললাম, আমার সমস্ত মানুষদেরকে বললাম, ও ভাইরা, আমি গাড়ির ভিতরে বসে বসে একটা চিন্তা করলাম যে এই যে কত সুন্দর করে এই গাড়িটা চলাফেরা করতেছে, কত সুন্দর করে আমরা গাড়ির ভিতরে বসে বসে চলাফেরা করতেছি। আজকে যদি আমার এই গাড়িটা যদি সামনে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা একটা গাড়ির ভিতরে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি যখন মরিয়া যাব, আমার যদি অ্যাক্সিডেন্ট অবস্থায় যদি আমি যদি মরিয়া যাই, আমার জানাজার ভিতরে কত মানুষ আসবে, এসে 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 বলবে আব্দুল হাকিম সাইফি সাহেব তো মরে গেছে। তার মনের ভিতরে একটা এভাবে করে করে দোয়া আসবে। ও বাবারা, এই যে গাড়িতে উঠার জন্য দোয়া আছে, এই দোয়া পরে বান্দারা গাড়িতে উঠবা, সমস্ত জিনিসের একটা দোয়া আছে, দোয়া পরে পরে বান্দা চলবা। আল্লাহ তাআলা বলে, বান্দারা তোমরা আমাকে মানো, ও তোমরা আমাকে মেনে মেনে চলো, তোমরা আমার কোরআনটা মানো, আমাকে তো মানবা, আমাকে মেনে মেনে চলবা। আল্লাহ বলে, বান্দা তুমি আমাকে ভয় করো না, কিন্তু আমি তো ভয়ালু না, আমার যে ভয়ানক যে জিনিস আছে ওই জাহান্নাম আছে, ওই আগুনের দিকে বান্দা খেয়াল করো। ও বান্দারা, তুমি আজকে গুনাহ করতে করতে এত পরিমাণ পাহাড় করে ফেলতেছো, তুমি আজকে গুনাহ করতে করতে এত পরিমাণ পাহাড় করে ফেলতেছো, তাও তোমার মনের ভিতরে কি একটু জাগে না, জাগে না, জাগে না, আমি যে কত বড় গুনাহগার, আমি যদি এই গুনাহ নিয়ে যদি আমি যদি এই ময়লা নিয়ে যদি অন্ধকার কবরে যাই, তাহলে আমার মনের ভিতরে একটা চিন্তা আসবে, ওই অন্ধকার কবরের ভিতরে দুই পাশে মাটি এত পরিমাণ চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে আমি তো মাটির চাপগুলো সহ্য করতে পারবো না, আমার মনের ভিতরে একটা চিন্তা চলে আসবে। এই মনের ভিতরে চিন্তা আসলে আমাকে যদি রব যদি জিজ্ঞাসা করে তোমার রব্বকা, তোমার রবকে, যখন তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, আমি যদি ভালো আমল নিয়ে অন্ধকার কবরে যাই তাহলে তো আমি ওই তিনটা প্রশ্ন উত্তর দিতে পারবো, আর যদি আমি ভালো আমল নিয়ে না নিয়ে যদি অন্ধকার কবরে যাই তাহলে আমি তো তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। আজকে দেখলাম যুবক, এই যে কতদিন আগে ফেসবুকের ভিতরে দেখলাম টিকটকার, একজন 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 মাদ্রাসার হুজুর হইয়াও টিকটকার করে, টিকটকার করে করে ইউটিউবে তিনি ভাইরাল হয়ে গেল, টিকটকার হয়ে গেল। এই টিকটকার করে করে বলে কি, আমি যখন টিকটক করে করে আমার ভিউ বাড়বে, আমার ডিলন বা সব কিছু বাড়বে। এভাবে করে করে একটা ইমাম সাহেব যদি মসজিদের ইমাম সাহেব হইয়া যদি মিথ্যা কথা বলে বলে যদি দিনের কাজগুলো করে, মিথ্যা কথা বলে বলে যদি হকের কথা না বলে, আজকে দেখো সারা বাংলাদেশের মানুষগুলো দেখো কি পরিমাণ হুঙ্কার চলে যাচ্ছে। আমি তো গতকালকেও মাহফিলের ভিতরে বলে এসেছি, আমি তো আজকে আর ভিতরে বললাম, ও বান্দারা তোমরা সবাই হুঁশিয়ার হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও আজকে থেকে বান্দারা তোমরা হুঁশিয়ার হয়ে যাও। এই যে কোটা নিয়ে কি বড় আন্দোলন হইতাছে, কোটা কোটা নিয়ে কত বড় ফিতনা জামানা হইতাছে। এই যে কোটা, প্রধানমন্ত্রী কি কইছে যে যারা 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 যে যারা কি আছে তারা কি আছে, যারা বীর মুক্তিযোদ্ধা তাদের সন্তানরা সরকারি চাকরি পাবে। আরে বান্দারা, আমি তো সরকারি চাকরি তো করার জন্য আসি নাই, আমি তো দুনিয়াতে তো কোনো বিল্ডিং করার জন্য আসি নাই, আমি তো দুনিয়াতে কোনো কিছু করার জন্য আসি নাই। আজকে থেকে বান্দা তুমি যদি এটা করিয়ে যাও, কিন্তু বান্দা তোমাকে রেখে যায়। তুমি আজকে সামান্য বাড়ির মায়া পড়িয়া, তুমি সামান্য টাকার মায়ায় পড়িয়া তুমি আজকে গুনার কাজ করতাছো, তুমি আজকে গুনার পথে চলো, তুমি আজকে গুনার দিকে চলতাছো। আজকে তুমি সুদখোরের খাতার ভিতরে তুমি নাম লেখছো, তুমি ঘুষখোরের খাতার ভিতরে নাম লেখছো। এগুলো করে করে তুমি যদি অন্ধকার কবরে যাও, ও বান্দারা, তুমি আর জীবনও বান্দা গুনার কাজ করবো না। আজকে থেকে বান্দা ওয়াদাবদ্ধ হয়ে যাও। আজকে থেকে এই গাজীপুরের মুসলমান, তোমরা আজকে থেকে ওয়াদাবদ্ধ হয়ে যাও। আমি হাকিম অনেক দূর থেকে এসেছি, এসে এসে আমি তোমাদেরকে দিনের দাওয়াতের কাজ জন্য, দিনের দাওয়াত কাজ দেওয়ার জন্য এসেছি। আমি হাকিম তোমাদেরকে দিনের কাজ করার জন্য এসেছি। আজকে থেকে তোমরা আমার সামনে সকলে তোমরা ওয়াদাবদ্ধ হয়ে যাও। দুই হাতটা আমার মালিককে দেখায়া দাও। ও দয়ার মালিক আল্লাহ, এই গাজীপুরের কতগুলো মানুষ রে আল্লাহ, আল্লাহ এত রাত হওয়ার পর আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তো রাতের ভিতর আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমার সামনে আমার মতো গুনাহগার মানুষের সামনে রে আল্লাহ দুই হাত তুলছে রে আল্লাহ রব্বাল আলামিন, এইগুলো হাত তুমি আল্লাহ কবুল আল মঞ্জুর করিয়া নাও আল্লাহ। এই এলাকার মানুষদেরকে সবাইকে তুমি আল্লাহ নামাজিওয়ালা বানিয়ে দাও আল্লাহ, তুমি দিনদারওয়ালা বানিয়ে দাও আল্লাহ, তুমি আমলওয়ালা বানিয়ে দাও আল্লাহ, সবাইকে তুমি কোরআন পড়নেওয়ালা বানিয়ে দাও আল্লাহ, সবাইকে তুমি আল্লাহ হেদায়েত নামে দৌলত দান করিয়া দাও আল্লাহ, সবাইকে তুমি আল্লাহ সুস্থতার নিয়ামত দান করিয়া দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার সামনে সবাই আল্লাহ ওয়াদাবদ্ধ হয়ে গেল, আর জীবনও আল্লাহ গুনার কাজ করবে না, আর জীবনও আল্লাহ বেনামাজি যে খাতার ভিতরে নাম লিখবে না, আর জীবনও বান্দা সুদ খাবে না, আর জীবনও বান্দা ঘুষ খাবে না। আল্লাহ আজকে আমার সামনে ওয়াদা করে নিলাম আল্লাহ, সকলের হাতের উসিলায় সকলের জিন্দেগিটা সুন্দর করে সাজার মতো গোটার মতো আল্লাহ তুমি আল্লাহ তৌফিক তুমি দান করিয়া দাও। আমিন আমিন।